সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সরোয়ার আপনাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, অনেকদিন পর আমি আপনাদের সামনে এসে আবার হাজির হয়েছি, কারণ অতি সম্প্রতি Bangladesh এ অনেক ঘটনা ঘটে গিয়েছে, যে ঘটনাগুলো বিশ্ব মিডিয়াকে সাড়া জাগিয়েছে, যে ঘটনাগুলো Bangladesh এর মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে, আবার অনেকের মধ্যে হাসি তামাশা ও সৃষ্টি হয়েছে। অনেক খুশি হয়েছেন, আবার অনেক বেজার হয়েছেন। সুপ্রিয় দর্শক, গতকাল বঙ্গবন্ধু কন্যা Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ফাঁসির মৃত্যুদণ্ড দেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনালের বিচারক রায় ঘোষণা করেছেন। কিন্তু বর্তমানে তো শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। যে তিনজনকে সেখানে রায় দেওয়া হয়েছে তাদের মধ্যে আসাদুজ্জামান খান কামাল, যিনি সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তাকে রাজসাক্ষী করা হয়েছে। কিন্তু কথা হচ্ছে, এই চৌধুরী আবদুল্লাহ আল মামুন তো দেশের মানুষের কাছে, বহির্বিশ্বের মানুষের কাছে তিনি তো একজন রাজঘাতক। এই রাজঘাতককে রাজসাক্ষী করে তাকে বাঁচিয়ে দেওয়া হলো। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হলো এবং রাজসাক্ষী রাজঘাতককে চৌধুরী আবদুল্লাহ মামুনকে তিনি আদালত 5 বছরের সশ্রম কারাদণ্ড দিলেন, মানে 5 বছর পরে তিনি মুক্ত হবেন। এটা কি আদৌ স্বচ্ছ বিচার হয়েছে না জাতির সাথে কোনো তামাশা হয়েছে, এটা আমি আপনাদেরকে বলছি না। আপনারা বিভিন্ন পত্রপত্রিকা দেখলে বুঝতে পারবেন, দেশি বিদেশি বুদ্ধিজীবীদের লেখা, আলোচনা সমালোচনা থেকে আপনারা বুঝতে পারবেন সেখানে কি হয়েছে। অতি সম্প্রতি হিউম্যান রাইটস ওয়াচ এটার মন্তব্য জানিয়েছে, তারা এটাকে স্বচ্ছ বিচার হয়েছে বলে মনে করে না, কারণ হিউম্যান রাইটস ওয়াচ মনে করছে যেখানে শেখ হাসিনা নিজে উপস্থিত নন, আসাদুজ্জামান খান কামাল উপস্থিত নন, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন আসামি যার নির্দেশে পুলিশ সাধারণ মানুষকে হত্যা করেছে, যার নির্দেশেই পুলিশ অস্ত্র হাতে নিয়েছিল, সেই মানুষটা রাজসাক্ষী হলেন এবং তিনি বেঁচে গেলেন। ভাবে যদি হয় তাহলে আপনারা একটু চিন্তা করে দেখেন, এই Bangladesh এ ভবিষ্যতে যতগুলো কর্মকাণ্ড ঘটবে, সবার জন্য কি সবাই রাজসাক্ষী হবেন? এটা কি রাষ্ট্র, আইন, আদালত সাধারণ মানুষকে কি উৎসাহিত করছে না? নিশ্চয়ই উৎসাহিত করছে। কারণ মানুষ খুন করে বলবে আমি রাজসাক্ষী হয়ে গেলাম, তার সাথের ভাই বন্ধুদেরকে ফাঁসি দিয়ে সে বলবে রাজসাক্ষী হয়ে গেলাম, আমি বেঁচে গেলাম। এটা কি কোনো আইন হতে পারে? আইনের ভাষা হচ্ছে সবাই সমান অপরাধী। আইনের ভাষায় বড় হোক ছোট হোক সব অপরাধী বড়, কারণ অপরাধীদের কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ ততক্ষণ পর্যন্ত থাকে না যতক্ষণ পর্যন্ত না অপরাধী তার অপরাধের জন্য, কৃতকর্মের জন্য সে নিজ থেকে ক্ষমা প্রার্থনা না করে। আইনের চোখে যদি সবাই সমান হয়, তাহলে আবদুল্লাহ আল মামুনকে প্রেশার দিয়ে ভয়ভীতি দেখিয়ে কি তাকে রাজসাক্ষী করা হলো? যদি তাকে প্রেশার দিয়ে ভয়ভীতি দেখে রাজসাক্ষী করা হয়, তাহলে এই বিচারটা স্বচ্ছ হয়নি। এটা হিউম্যান রাইটস ওয়াচ থেকে শুরু করে বিভিন্ন দেশি বিদেশি গণমাধ্যম, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তারা অলরেডি উদ্বেগ জানিয়েছেন, তাদের ওপিনিয়ন তারা ব্যক্ত করেছেন যে এটা একটা কন্ট্রাডিক্টরি জাস্টিস হয়েছে। এই বিচারটা আরও স্বচ্ছভাবে হতে পারত। সেখানে আওয়ামী লীগের অনেক আইনজীবী ছিলেন, তাদেরকে সুযোগ দেওয়া যেতে পারত শেখ হাসিনার পক্ষে লড়ার জন্য, অথবা যারা রাজনীতি করেন না তাদেরকে এখানে সুযোগ দেওয়া যেতে পারত। কিন্তু বিজ্ঞ আদালত এবং বিজ্ঞ সরকার কি করলেন? সাধারণ মানুষের সাথে তামাশা করলেন। যে রাজটা দেওয়া হয়েছে, এ রায়টা যেভাবে দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না, তেমনি আন্তর্জাতিকভাবেও গ্রহণযোগ্য হচ্ছে না। এ দেশকে সুন্দর একটি দেশ করতে হলে সবাইকে নিয়ে চলতে হবে। এ দেশের জন্য অনেক মানুষ প্রাণ দিয়েছেন। এই 24শে জুলাই আন্দোলনে যারা প্রাণ দিয়েছিলেন, তারা কি আদৌ বিচার পেয়েছে? তারা মোটেই বিচার পাননি।
যতক্ষণ না রায় কার্যকর হবে, যতক্ষণ না স্বচ্ছ বিচার প্রক্রিয়া সাধারণ মানুষের কাছে, দেশি বিদেশি আন্তর্জাতিকভাবে সাধারণ মানুষের কাছে তুলে ধরা হবে। সাধারণ মানুষ কি চায়? সাধারণ মানুষ চায় আদালতের কাছ থেকে ন্যায় বিচার। একজন আসামিও সে ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখে। রাষ্ট্র, আইন সবাইকে সমান অধিকার দিয়ে থাকে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন তিনি কেউ আইনের ঊর্ধ্বে নয়, কিন্তু আমার কথা হচ্ছে তিনি যদি এই কথা বলে থাকেন তাহলে তিনি কি আইনের ঊর্ধ্বে? আমার তো মনে হয় তিনি আইনের ঊর্ধ্বে, কারণ তিনি রাষ্ট্র ক্ষমতায় বসার পরে তিনি তার গ্রামীণ ব্যাংকের তথা বিভিন্ন প্রতিষ্ঠানের কর মওকুফ করেছেন। তিনি কি এটা করতে পারেন? তিনি তো আইনের জোরেই করেছেন, ক্ষমতার বলে করেছেন। একদিন তো তারও বিচার হবে এই বাংলার মাটিতে। শুধু দর্শক, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। এখন দেখার পালা হচ্ছে এই রায় এই সরকার কীভাবে কার্যকর করে। এই সরকার যদি কার্যকর করতে না পারে তাহলে দেশের মানুষের অর্থ কড়ি টাকা পয়সা সব কিছু বিফলে যাবে। এই দেশ তো ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইন্ডিয়া যদি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালদেরকে ফেরত না দেয় তাহলে তিনি কি করবেন? আর ইন্ডিয়া তো কোনোদিন শেখ হাসিনাকে ফেরত দেবে না। ইন্ডিয়া সেখানে শেখ হাসিনাকে তাদের রাষ্ট্রীয় গেস্ট হিসাবে নিরাপত্তা দিয়ে রেখেছে। ভারত Bangladesh কে নিয়ে যে মনোভাব দেখাচ্ছে তাতে অদূর ভবিষ্যতে মনে হয় এ Bangladesh এর জন্য একটি বিপজ্জনক অধ্যায় রচনা করে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে সবাইকে নিয়ে একটি সুন্দর Bangladesh এর স্বপ্ন দেখে যেতে পারতেন। তিনি আসলেই তো একজন ক্যানভাসার। তিনি আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এখানে এসেছেন, তিনি দেশকে ধ্বংস করার জন্য এসেছেন। কাউকে নিষিদ্ধ করে, কাউকে দাবিয়ে রেখে দেশ গঠন করা যায় না। দেশকে গণতান্ত্রিক গড়ে তুলতে হলে দেশের মানুষকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হয়। আজও কালক তিনি তো ক্ষমতার ছেড়ে চলে যাবেন, তিনি তো Bangladesh এ থাকবেন না, তিনি তো বিদেশে চলে যাবেন। কিন্তু এই Bangladesh এ কী হবে? Bangladesh এর সাধারণ মানুষের কী হবে?
শুধু দর্শক, আমাদের দেশটা ভালো থাকুক সেই আশা প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য অনুরোধ জানিয়ে এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।